সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা সেমিস্টার 5-এ পড়াশোনা করছো এমডিসি কোর্সে, তোমাদের হিস্ট্রি রয়েছে। তোমাদের ইতিহাসে মোট দুটো পেপার, CC6 এবং CC7। তোমাদের সেমিস্টার 1-এ যাদের 1 নম্বর পেপার হিস্ট্রি ছিল তাদের এখন ইতিহাসে মোট দুটো পেপার পড়তে হবে, একটা CC6 এবং CC7। এবং যাদের 2 নম্বর পেপার হিস্ট্রি ছিল তারা শুধুমাত্র একটা পেপার পড়বে, CC6। আজকের ভিডিওতে তোমাদের CC6 অর্থাৎ হিস্ট্রি অফ ইন্ডিয়া 1526 থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে তোমাদের পেপারটি রয়েছে CC6 paper, এই পেপার থেকে এর আগে আমি মনসবদারি প্রথার বৈশিষ্ট্য তোমাদের বড় প্রশ্ন দিয়েছিলাম। আজকে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ টিকা দেব, প্রথম পানিপথের যুদ্ধের গুরুত্ব এবং দ্বিতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। তোমাদের সেমিস্টার 5-এ এমডিসি কোর্সে যারা পড়ছো, তোমাদের ইতিহাসে CC6 যে পেপারটি রয়েছে এই পেপার থেকে তোমাদের দুটো গুরুত্বপূর্ণ 5 নম্বরের টিকা আজকে ভিডিওতে দেব। প্রথম পানিপথের যুদ্ধের গুরুত্ব এবং দ্বিতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। 5 নম্বরের দুটো টিকা প্রথম তোমাদের দিলাম পানিপথের প্রথম যুদ্ধ এর গুরুত্ব, এরপরে তোমাদেরকে দ্বিতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব দেব। তোমরা যারা প্রথমবার ভিডিওটা দেখছো তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি, কারণ এর আগে সমস্ত যারা ক্যালকাটা ইউনিভার্সিটির সিবিসিএস বোর্ডের আন্ডারে পড়াশোনা করতো, এর আগে যারা পুরনো ছেলে মেয়ে ছিল ওরা সমস্ত সিবিসিএস বোর্ডের আন্ডারে ছিল। সিবিসিএস বোর্ডের পরে তোমাদের নতুন সিসিএফ বোর্ড চালু হয়েছে আজকে 2 বছর হলো চ্যানেলে, তাই এখন সব সিসিএফের অন্তর্ভুক্ত সমস্ত যে পেপারগুলো রয়েছে তোমাদের এই এমডিসি কোর্সের বিভিন্ন যে পেপারগুলো রয়েছে সমস্ত পেপারের সাজেশান এবং উত্তর চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। এবং তার সাথে যারা সিবিসিএস বোর্ডের আন্ডারে এখনও পর্যন্ত সেমিস্টার ক্লিয়ার হয়নি, কোনো কোনো পেপারে হয়তো সাবলি রয়েছে এবং সিবিসিএস বোর্ডের সাবলির সাজেশান সেগুলো পর্যন্ত চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। তাই তোমরা যারা সিসিএফ বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো সেমিস্টার 5-এ, তোমরা আগামী সেমিস্টারগুলোতেও ঠিক একই রকমভাবে সাজেশান এবং উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পাবে। এবং সেমিস্টার 5-এর বিভিন্ন যে পেপারগুলো রয়েছে তোমাদের প্রতিটা পেপারের যে CC6 এবং 7 তার সাথে মাইনর সমস্ত অ্যান্সার এক এক করে চ্যানেলে আপলোড করা হবে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তার সাথে তোমাদের আর যে যে পেপারের অ্যান্সারের প্রয়োজন হবে বা সাজেশানের প্রয়োজন হবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই সব প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব এবং উত্তর আপলোড করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।